1,25,000-এ পেয়ে যাচ্ছে হিরো থ্রিলার FI ABS on test.
হ্যাঁ, অবস্থায় আছে, যে নিবে সে ফার্স্ট।
যিনি কিনবেন ফার্স্ট মালিক হবে, কোনো নাম ট্রান্সফারের ঝামেলা নাই।
ভাই, FZS version 2 বাংলাদেশে অলমোস্ট জনপ্রিয় একটি বাইক। আমাদের এই বাইকটার রেট পড়বে অনলি 1,05,000 টাকা।
1,05,000 টাকায় Apache RTR 2V।
জি, 2V Apache RTR পেপার 10 বছরের।
Papers কত বছরের আছে?
এই বাইকটা আপনার অনটেস্ট অবস্থায় আছে, 7,000 কিলো চলছে। বাইকটার সঙ্গে দুইটা চাবি, সার্ভিসিং বই, ক্যাশ মেমো সব আছে, এভরিথিং। গাড়িতে দুইটা টায়ার লাগানো আছে, দুইটা টায়ারের দাম 12,000 টাকা। দুইটা টায়ার লাগাইছে উনি শুধু শখ করে।
মানে গাড়ির টায়ার দুটা নতুন লাগানো আছে।
জি, গাড়ির টায়ার দুটো একদম নতুন লাগানো আছে, 12,000 টাকা খরচ করে। এই বাইকটার রেট থাকবে পুরাই ধামাকা, অনলি 2,40,000। শৌখিন মানুষ শৌখিন বাইক পছন্দ করেন তাদের জন্য ইয়ামাহা FZS। এই বাইকটা হচ্ছে আপনার 2023 মডেল, 24-এর শুরুতে কেনা। জি, অনেক পপুলার একটি বাইক, ইয়াং জেনারেশনের ক্র্যাশ জিক্সার মনোটন। এই বাইকটা 2023 মডেল, 23-এর একদম শেষে কেনা। বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, যে নিবে সে ফার্স্ট অনার হবে।
আসসালামু আলাইকুম মিরাজ ভাই, অনেকদিন পরে পেয়ে গেলাম আপনাকে। আজকে কি স্পেশাল কালেকশন রাখছেন আমাদের ভিউয়ার্সদের জন্য?
জি ভাই আরফান ভাই, আমাদের আজকে নিউ কালেকশন আছে Gixxer SF, FZX, Gixxer monotone. আমাদের এখানে আছে Gixxer SF, RTR, FZ version 2, Hero Thriller এবং আমাদের গুডাউনে পর্যাপ্ত পরিমাণ আলহামদুলিল্লাহ বাইক আছে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, ইনশাল্লাহ আপনার পছন্দের বাইকটা আপনার পেয়ে যাবেন।
আজকে প্রাইস কেমন দিচ্ছেন? আর কালেকশন তো যা আছে মোটামুটি সবগুলো ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে,
জি জি, সব বাইকগুলা থাকবে, 22, 23, 24-এর বাইকগুলা থাকবে এবং কন্ডিশনও আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন এবং প্রাইস যতটুকু ডিসকাউন্ট করা সম্ভব প্রতিটা বাইকেই ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করব
প্রাইসটা তো ভালো থাকবে।
ইনশাল্লাহ। আমাদের সব লোকেশন মালিবাগ রেলগেট আর মৌচাক মোড়ের ঠিক মাঝামাঝি, সোহাগের এসি বাস কাউন্টারের লগে, সাপেনা ডেন্টাল হাসপাতালের নিচে জান্নাত মোটরস।
আপনাদের সুবিধাতে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজে জান্নাত মোটর শপটি ভিজিট করতে পারেন। ভাইয়া, প্রথমে আজকে কোনটা দিয়ে শুরু করছেন?
জি, আজকে ফার্স্টেই হিরো থ্রিলার দিয়ে শুরু করি।
Hero Thriller FI ABS,
Hero Thriller FI ABS, এই বাইকটা সিঙ্গেল ডিস্কের বাইক, সাদা কালার। বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, 18,000 কিলোমিটার রান করছে। বাইকটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। এটা জি 18,000 কিলোমিটার ইনশাল্লাহ, অবশ্যই জেনুইন মাইলেজ।
গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। রান করছে কত কিলো? জেনুইন থাকবে তো 18,000 কিলো। এটা আজকে কততে দিচ্ছেন?
এটা আজকে দিচ্ছি অনলি 1,27,000 টাকা, 27,000।
1,27,000।
জি,
আর কমানো যাবে?
ভিউয়ার্স আসলে ইনশাল্লাহ সরাসরি কথা বলবো, সামনাসামনি কথা বলবো।
আসলে তো কমাবেনি, এখন আর কমানো যাবে?
এখন ফিক্স 25।
25, 1,25,000-এ পেয়ে যাচ্ছে Hero Thriller FI ABS, white and black এর মধ্যে, হোয়াইট কালার বলা হয়।
জি হ্যাঁ, হোয়াইট কালারই বলা,
আর গাড়ির কন্ডিশন তো ফ্রেশ, গাড়ি রান করছে 18,000 কিলো।
আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। জি,
পেপারস কত বছরের আছে?
অন টেস্ট অবস্থায় আছে, যে নিবে সে ফার্স্ট।
অনটে, যিনি কিনবেন ফার্স্ট মালিক হবে, কোনো নাম ট্রান্সফারের ঝামেলা নাই।
না না
পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা FZS version 2,
জি ভাই, FZS version 2 বাংলাদেশে অলমোস্ট জনপ্রিয় একটি বাইক, ভার্সন 2 ডাবল ডিস্ক। এই বাইকটা 2021 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটির নাম্বার করা, 2 বছরের ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এই বাইকটার রেট থাকবে অনলি 1,88,000।
1,88,000 টাকায় FZS version 2 আরমানা ব্লু কালার, পেপারস এবং মডেল কত ভাইয়া?
জি, অনলি 1,88,000। 2 জি, আরমানা ব্লু, 21 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
ওকে, গাড়ির কন্ডিশন তো সুপার ফ্রেশ,
হ্যাঁ, সুপার ফ্রেশ বাইকটা, অনলি 10,000 কিলোমিটার রান করছে গাড়িটা, super fresh condition.
10,000 kilo run করছে, মিটার তো জেনুইন থাকবে, আর গাড়ির কন্ডিশন তো ফ্রেশ।
জি জি, আলহামদুলিল্লাহ, ইঞ্জিনের একটা নাটও খোলা নাই।
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি হচ্ছে Apache RTR,
RTR 2V, Apache RTR 2V 160, এই বাইকটা 18 মডেল, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটার 10 টাকারও কোনো কাজ নেই। এই না, 10 টাকারও কোনো কাজ নেই।
মানে গাড়িতে 10 টাকার কোনো কাজ নাই, নিবে আর চালাবে।
আমরা 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে থাকি।
এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছে জান্নাত মোটরস থেকে।
জি, আমাদের এখান থেকে যে যেই বাইকই কিনবে না কেন আমরা 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে থাকি। আমাদের এই বাইকটার রেট পড়বে অনলি 1,05,000 টাকা।
1,05,000 টাকায় Apache RTR 2B।
জি, 2V Apache RTR পেপার 10 বছরের, 28 সাল পর্যন্ত কাগজ আপডেট, আজীবন পেপার।
Papers কত বছরের আছে? 10 বছরের, যেটাকে বলা হয় আজীবন পেপার। ওকে, আমরা দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR 2B বাইকটি, গাড়ির কন্ডিশন অলমোস্ট ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে।
জি,
আর এটা কিন্তু 160 সিসির একটা বাইক।
সিসি।
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মানে খুবই জোস একটা কালার, এটা কি মেরুন না রেড ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে maroon, maroon colour.
Maroon colour,
এই বাইকটা 1000 ml, 23 model, 23-এর একদম শেষে কেনা।
1000 ml এর ইঞ্জিন।
হ্যাঁ, 1000 ml এর ইঞ্জিন, একদম আপডেট, একদম আপডেট।
ওকে,
এই বাইকটা আপনার অনটেস্ট অবস্থায় আছে, 7000 কিলো চলছে। বাইকটার সঙ্গে দুইটা চাবি, সার্ভিসিং বই, ক্যাশ মেমো সব আছে, এভরিথিং।
জেনুইন 6000 কিলো রান, 1000 ml এর ইঞ্জিন, জিক্সার FI ABS,
জি, Gixxer আছে, ABS।
গাড়ির কন্ডিশন তো সুপার ফ্রেশ।
গাড়ি নতুন বড় ভাই, এটা ব্র্যান্ড নিউ গাড়ি, এক কথায় নতুন বলা যায়। এই বাইকটা 6000 কিলো চলছে, এখনো অফিসিয়াল সার্ভিস, গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে।
সুজুকি যে অফিসিয়াল সার্ভিস বুক অ্যাভেলেবেল।
জি, আমাদের রেট 3 লক্ষ টাকা, এটা আজকের জন্য অনলি 2,90,000।
2,90,000-তে পেয়ে যাচ্ছে জিক্সার SF FI ABS, 1000 ml এর ইঞ্জিন।
ABS, হ্যাঁ, 1000 ml এর
যিনি কিনবেন ফার্স্ট মালিক হবে, নাম ট্রান্সফারের কোনো ঝামেলা নাই।
যিনি নিবে উনি ফার্স্ট মালিক। না না, কোনো ঝামেলা নেই না।
ওকে,
এরপরে আছে জিক্সার SF। এই বাইকটা হচ্ছে 2021 মডেল, 10 বছরের রেজিস্ট্রেশন করা, সেকেন্ড পার্টির গাড়ি, মিরপুর বিআরটির নাম্বার করা। বাইকে আলহামদুলিল্লাহ দাগ দুগ ঘষা মাজা নেই, বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িতে দুইটা টায়ার লাগানো আছে, দুইটা টায়ারের দাম 12,000 টাকা। দুইটা টায়ার লাগাইছে উনি শুধু শখ করে।
মানে গাড়ির টায়ার দুটা নতুন লাগানো আছে।
জি, গাড়ির টায়ার দুটো একদম নতুন লাগানো আছে, 12,000 টাকা খরচ করে। এই বাইকটার রেট থাকবে পুরাই ধামাকা, অনলি 2,40,000।
2,40,000,
জি, অনলি 2,40,000-এ SF FI ABS।
2,40,000 টাকা হলে পেয়ে যাচ্ছে জিক্সার SF FI ABS।
জি,
গাড়ির চাকা দুটাই নতুন লাগানো আছে, আর গাড়ির কন্ডিশন তো ফ্রেশ।
দুইটা চাকাই নতুন লাগানো। জি আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ ফ্রেশ, গাড়িতে কোনো জায়গায় দাগ দুগ ঘষা মাজা কোনো কিছু নেই।
এটার পেপার কত বছরের আছে ভাইয়া?
10 বছরের কাগজ,
10 বছরের পেপার, মানে যেটাকে আমরা বলে থাকি আজীবন পেপার।
আজীবন পেপার। জি,
ওকে, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ইয়ামা FZX
এরপরে আছে জি অনেক শৌখিন বাইক, যারা শৌখিন মানুষ শৌখিন বাইক পছন্দ করেন তাদের জন্য ইয়ামাহা FZS। এই বাইকটা হচ্ছে আপনার 2023 মডেল, 24-এর শুরুতে কেনা, 48 সিরিয়াল, 48 সিরিয়াল। বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, first party, dual channel ABS। গাড়িতে 10 টাকারও কোনো কাজ নেই। এই বাইকটার রেট পড়বে অনলি 2,82,000, অনলি 2,82,000 টাকা,
2 লক্ষ। ভাইয়া খুচরাটা কেমন দেখায় না, সমান সমান করে দেন।
2,80,000 ফিক্সড রেট।
2,80,000-তে পেয়ে যাচ্ছে ইয়ামা FZX।
জি, একদম নতুন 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 FZX। জি, না না, গাড়িতে বিন্দু পরিমাণে কাজ নেই।
গাড়িতে 10 টাকারও কাজ নেই, নেবে আর শুধু চালাবে।
সার্ভিসিং বই সহ দিব, এসিআই মোটরস কাজ করলে এসিআই মোটরস করবে।
আচ্ছা, যেহেতু এগুলো ইউজ বাইক, অনেকে বলতে পারে যে পেপারস এর গ্যারান্টি কি দিচ্ছেন?
আমরা পেপারসের গ্যারান্টি লাইফ টাইম, আজীবন কাগজ গ্যারান্টি দিয়ে থাকি। 6 বছরের ইঞ্জিন, 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে থাকি, লাইফ টাইম কাগজ গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি জিক্সার মনোটন
জি, অনেক পপুলার একটি বাইক, ইয়াং জেনারেশনের ক্র্যাশ জিক্সার মনোটন। এই বাইকটা 2023 মডেল, 23-এর একদম শেষে কেনা। বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, যে নিবে সে ফার্স্ট অনার হবে। বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটার রেট পড়বে অনলি 1,72,000,
1 লক্ষ।
1,72,000, অনলি 1,72,000।
মডেল কত বলছেন?
23 একদম শেষে কেনা, 23-এর একদম শেষে কেনা।
23-এর মডেল, মানে 23-এর শেষের দিকে শোরুম থেকে কেনা হয়েছে, আর মডেল হচ্ছে 22-এর, 23-এরই মডেল।
জি জি জি, মডেল 23, 23-এর শেষে কেনা। হ্যাঁ,
ওকে,
বাইকটার পিছনের টায়ারটা দেখলে বুঝতে পারবেন বাইকটা আসলে একদমই নতুনের মতো আছে, এখনো টায়ার মায়ার গুলা নতুন। গাড়ি এসে আপনাদের যার যেই বাইক লাগবে সরাসরি আসবেন, দেখবেন। আমি আশাবাদী ইনশাল্লাহ আমার জিনিসগুলো আপনার পছন্দ হবে। হয়তো আমার কোনো কথা আপনার পছন্দ না হলেও আমার জিনিসগুলো আপনার পছন্দ হবে।